বাবা না।
আজকে মূলত একটা কুকুরকে রেস্কিউ করব। কুকুরটা আসলে একটা এর ভিতরে মুখ ঢুকিয়ে দিয়েছে প্লাস্টিকের কোটোর ভিতরে, তো তার জন্য তার দম আটকে আছে, ঠিকঠাক নিঃশ্বাস নিতে পারছে না। আর ধারে পাশে মোটামুটি এত আতঙ্কে ভয় খেয়ে গিয়েছে, মোটামুটি ধারে পাশে কারোর ঘেঁষতে দিচ্ছে না।
কি করে দেখতে পেয়েছিস ওখানে?
কই দে,
কি
দেখিয়ে দিই, এই যে বসে আছে। তো মোটামুটি এত ভয় পেয়ে গিয়েছে, আর বাইরের দিকে থাকলে আরও অন্যান্য কুকুরগুলো যেগুলো আছে তারা ওকে মোটামুটি থাকতে দিচ্ছে না, ও সবাই ডিস্টার্ব করছে। ওই জন্য একটা জঙ্গলের ভিতরে চলে এসছে, একটা আলাদা নির্জন পরিবেশে চলে এসছে, এখানে এসে বসে আছে। আর এটাই হলো সুযোগ, আমি চেষ্টা করব ধরে বার করার মুখ থেকে ওটা। জালটা হলে
বসেছে।
পিছন দিকে ধর, পিছন দিকে ধর দিয়ে
ওর কষ্ট হচ্ছে বুঝলি, নিঃশ্বাস দিতে পারে না।
না, আবুল ওই গেছে, এই গেটটা লেগে দে, মেন গেট না।
পুরো
লেট করে যা, আবুল লেট করে।
যা,
সামনে গেলে সমস্যা বুঝলি।
কিচ্ছু হবে না, যা। ও তো দমড়ে গেছে, ও কষ্ট হয়েছে, ও বুঝতে পারছি। ও ছাড়বি নি,
আবুল ঘা দে।
দাঁড়া দাঁড়া,
যা তুই যা, তুই যা। ও তো দমে গেছে, যা দমে গেছে। ওর পাটা না হলে বাঁধ,
ধরা ধরা ধরা, হ্যাঁ ধর ধর ধর,
পাটা বাঁধ না,
যা যা।
হ্যাঁ ধরা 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 ধরা, দাঁড়া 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 দাঁড়া,
পাটা বাঁধ, পাটা বাঁধ নাকি?
টান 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 টান,
ওই ওই দিকটা, ওই দিকটা। ও দমে গেছে, দমে গেছে। আয় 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 আয়
হুম,
আয় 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 আয়।
আয়। আমি দিকে ও ছাড়বি নি, এই সুযোগ। দু হাতে ধর, দু হাতে ধর, টান টান, হয় না?
পাটা
তুই ঢুকে
একটা চিকেন কাঁচি দে, একটা চিকেন কাঁচি দে, চিকেনের বটি দে, এখান থেকে খুলে একটা বটি দে, এখানে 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 এখানে।
এবার যা।
কিছু হবে না, ওরা ভয় করেনি, কিছু করে না।
পা বাঁধ না, খুলে গেছে। সেটা উঠছে দে।
যা চলে।
আজকে রে।
আমাদের এটা সঠিক হলো।
তো যেমনটা বন্ধুরা দেখলেন, শত চেষ্টার পরে, অনেক চেষ্টার পরে লাস্টে আমরা সফল হলাম। আর এই কোটোটাই বেঁধেছিল, মানে এর ভিতরে মুখ ঢুকিয়ে দিয়েছিল, আর যত নিঃশ্বাস নিচ্ছে ভিতর থেকে তো হাওয়াটা পাস হচ্ছে না, তত এটা চুপসে যাচ্ছে, ওই জন্য নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসছিলো। যেই এটা হালকা করে বটি দিয়ে কেটে দিয়েছি, দেখলেন সঙ্গে সঙ্গে বার হয়ে আসলো। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্ট করে দেবেন, এরমভাবে পাশে থাকবে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।